আমার পিঠাটি কিন্তু অনেক সুন্দর ফুলে উঠছে। দেখেন দুধে কিন্তু একবার টইটম্বর হয়ে গেছে। আমার প্রিয় আপুরা, এই পিঠাটি কিন্তু শীতের সকালে কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। আর এখানে কিন্তু খেজুরের খেজুরের রস অথবা খেজুরের গুড় দিলে কিন্তু পিঠাটা পিঠাটা হচ্ছে আরো জমে যেত, অনেক মজা লাগতো। আমি যেহেতু চিনি দিয়ে বানাইছি, আমার কাছে খেজুরের মানে রস নেই। দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি তৈরি করব রসে হচ্ছে সুজি দিয়ে একটা হচ্ছে রস পিঠা বানাবো। আমি কিভাবে এই পিঠাটি বানাবো দেখেন, আমি এখানে হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি লিকুইড দুধ দিয়েছি হাফ লিটার। এখন আমি দিয়ে দিব দুইটা দারুচিনি আর হচ্ছে চারটা হচ্ছে সাদা এলাচ আর কয়েকটা হচ্ছে কিশমিশ, আর দিয়ে দিব আমি স্বাদ মতো চিনি। চিনি কিন্তু যার যার পছন্দ মতো দিবেন, যেহেতু আমি চিনির পরিমাণ একটু কম দিব, মিষ্টি একটু কম পছন্দ করি, আমি সেই অনুযায়ী দিব। দিয়ে দিব অল্প একটু লবণ। আর যারা লবণ হচ্ছে মিষ্টিতে খেতে চান না তারা এটি অ্যাভয়েড করবেন। আমি এখন এই দুধটি ভালো করে হচ্ছে বলক উঠিয়ে নিব। পরিমাপ মতো চিনি দিয়ে দিলাম। এখন এটি আমি ভালো করে জাল দিয়ে নিব। লিকুইড দুধ কিন্তু বেশি হচ্ছে জাল দিতে হয় না, এটি হচ্ছে জাল করাই থাকে। আর গরুর দুধ হলে ভালো করে এটি জাল দিয়ে নিতে হবে। আমি এখন একটা সুজির ব্যাটার তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিব অল্প একটু দুই টেবিল চামচ হচ্ছে চিনি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু লবণ। আবারও বললাম, যারা লবণ মিষ্টির মধ্যে পছন্দ করেন না তারা কিন্তু এটি অ্যাভয়েড করতে পারেন। আমি এখন এই ডিমটি চিনি ভালো করে ফেটিয়ে নিব। শীত আসতেছে, এরকম একটা দুধ পিঠা তৈরি করব না, এটা কি হয়? দুধ পিঠা তো শীতের সময় অনেকটাই মজা লাগে শীতের দিনে। এ তো ফেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সুজি। সুজি দিয়ে আমি ভালো করে এটি ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটি কিন্তু হচ্ছে বেশি ঘন হবে না, আবার হচ্ছে বেশি নরমও হবে না। আমি এখন এই ব্যাটারটি ভালো করে তৈরি করে নিয়ে আসিচ্ছি। এই তো দুধটা হচ্ছে বলক উঠিয়ে গেছে। আমি এখন এটি অফ করে রেখে দিব। দিয়ে দিলাম একটু পানি। আর আমি সুজির সাথে হচ্ছে হাফ হাফ কাপ হচ্ছে আটাও অ্যাড করব।
আর এই ব্যাটারটা কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে। ব্যাটার কোনো প্রকার হচ্ছে পাতলা অথবা বেশি ঘন করা যাবে না। একবারে যে আমি যেভাবে দেখিয়ে দিব এভাবে এই ব্যাটারটি তৈরি করবেন, তাহলে পিঠাটি কিন্তু পারফেক্ট হবে, অনেকটাই ফুলে উঠবে। কিন্তু এই ব্যাটারের মাঝে এখানে কিন্তু একটু অল্প একটু হচ্ছে হাফ চামচ পরিমাণ হচ্ছে আমি বেকিং পাউডার দিয়েছি। আমি এটি আর একটু ভালো করে নেড়ে ফেটে নিব। এই তো আমার ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। দেখেন আমি কিভাবে দেখেন আমি কিভাবে এটি বানিয়ে নিয়েছি, কি পরিমাণ দেখলেই বুঝতে পারবেন। এই তো আমি এখানে কিন্তু দুই টেবিল চামচ হচ্ছে তেল অ্যাড করেছি। ওটি আমি হচ্ছে অফ ক্যামেরায় দিয়েছি, ভুলে গেছিলাম। সবাই এখানে একটু মানে দুই টেবিল চামচ পরিমাণ তেল ইউজ করবেন, যেহেতু আমার ব্যাটারটি অনেক কম এই জন্য আমি অল্প তেল দিয়েছি। হচ্ছে চিতল পিঠার মতো করে তৈরি করে নিব, তারপরে দুধের মধ্যে এই পিঠাটি ছেড়ে দিব। এখন আমি এটি হচ্ছে বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আসলাম আমি বিশ মিনিট পর। দেখেন আমার ব্যাটারটা কিন্তু অনেক সুন্দর পারফেক্ট হয়ে গেছে। আমি এখন এটি ভেজে নিব। বসিয়ে দিলাম, দিলাম অল্প একটু তেল হালকা দিয়ে ব্রাশ দিয়ে আমি ভালো করে হচ্ছে ছড়িয়ে দিচ্ছি। এই শীতের সময় এরকম একটা পিঠা থাকলে কিন্তু অনেকটাই মজা, অনেকটাই শীতের সময় কিন্তু পিঠা অবশ্যই খেতে হবে। দিয়ে দিলাম, তারপরে ঢেকে দিলাম। দেখেন পিঠাটি কিন্তু আমার অনেক সুন্দর হয়ে ফুলে উঠছে। এটি যখন আমি দুধের মধ্যে দিব তখন কিন্তু দুধের মধ্যে দুধ কিন্তু দিয়ে ফুলে কিন্তু অনেকটাই টইটম্বর হয়ে যাবে। এখন আমি এটি ঢেকে দিব। আমি এভাবে সবগুলি পিঠা বানিয়ে নিব। এতক্ষণ এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার প্রিয় ভাইয়ারা আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এই পিঠাটিও আমি হচ্ছে ভেজে নিলাম ভালো করে এপিট ওপিট করে। দেখেন এই এই পিঠাটাও কিন্তু ওই পিঠার মতোই কিন্তু অনেক সুন্দর ফুলে গেছে। একবারে পিঠা কিন্তু হচ্ছে দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটি হচ্ছে ভেঙে যেতে পারে। পিঠাটা যখন হাতে ধরা যায় তখন হচ্ছে ওই পিঠাটি হচ্ছে দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া আপুরা আমার হচ্ছে ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু যার ভিডিওই দেখি ফুল ওয়াচ করে দিই, আপনারাও কিন্তু ফুল ওয়াচ করে দিবেন। কেন অনেক সুন্দর হয়েছে। এতে আমি এখানে তিন পিস দিয়েছি, আর এই পিসটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি এটি হচ্ছে দুধের সঙ্গে মিশিয়ে ঢেকে রাখবো।
আমার যেহেতু দুধটা গরম আছে, এখন আমি এটি হচ্ছে ঠান্ডা করার জন্য রেখে দিব। এভাবে ঢেকে আমি হচ্ছে এটা রেখে দিব হচ্ছে আধা ঘন্টার মতো। তারপরে আমার হচ্ছে পিঠাটি কিন্তু একবারে ফুলে টইটম্বর হয়ে যাবে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।